Everyone, good morning. এখন ঘড়িতে বাজে ছটা, আর দেখো কি মেঘ করে গেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে, কিন্তু মনে হচ্ছে না বৃষ্টি নামবে, কেন কি ভালোই মোটামুটি হাওয়া চলছে। আজকে এত সকাল সকাল উঠা, ছটা না তারও আগে উঠেছি আমরা। আজকে উপরের ঘরের যে সিঁড়িটা আছে সেটা আজকে ঝুল ঝাড়া হচ্ছে, মানে ঝুলের কাজটা বেশ কিছুদিন আগের থেকে আমরা শুরু করে দিয়েছি, তো এখনও কিছুই কমপ্লিট হয়নি। মেন মেন হাফ হাফ করে করা হচ্ছে। যে আমার মা এদিকে লেগে পড়েছে, মানে এখানটায় না আমাদের টাইলসের কাজ হয়েছিল, টাইলস আরও প্লাই টলাই রান্নার সমস্ত রান্নার ঘরের সমস্ত কাজ হয়েছিল। এই উপরের সব থেকে মানে তিনতলার সিঁড়িটা আমাদের এখানে বছরে একবারই খোলা হয়, কেন কি সিঁড়িটা পুরো লক করে থাকে, মানে উপরের সব থেকে তিনতলার সিঁড়িটা সবসময় লকই থাকে, ওটাকে খোলাই হয় না। ভীষণ ঝামেলা খুলতে। আর প্রথম কথা ঝামেলার থেকে বেশি বড় কথা হলো ইঁদুরের উৎপাত, এত ইঁদুরের উৎপাত না, তার জন্য একে আমরা আর বন্ধ মানে খুলি না, তার জন্য বছরে একবারই খোলা হয়, যখন পরিষ্কার করা হয় সেই ফাঁকে আমি আর বৌদি চলে আসলাম উপরে। আর উপরের থেকে না এত সুন্দর লাগছিলো ভিউটা, ভীষণ ভালো লাগছিলো। কিন্তু আমরা ওই সময় কেউ স্নান করিনি, তার জন্য আর ফেসটা দেখালাম না, মানে কি বলবো ধুলোয় ধুলোয় মাথার চুলের অবস্থা খারাপ, মুখ চোখ পুরো বান্দরের মতোই লাগছিলো। তার জন্য ভাবলাম মুখ চোখ না দেখি এত সুন্দর ভিউটা তোমাদেরকে দেখাই। কি অপূর্ব সুন্দর লাগছে শরতের আকাশটা, তো দেখতেই পাচ্ছ পুরো আকাশটাই পরিবর্তন হয়ে গেছে। আর এটা আমাদের না বাড়ির পাশে না সুপুরি গাছ আছে, কত সুপুরি হয়েছে, ওই নিয়ে একটু আমের বৌদি হাসাহাসি করছিলাম চুরি করে নেবো নাকি কটা, তো পেছনে ওনাদের সাথে আমাদের ঝামেলা আছে, তার জন্য বললাম কি না বাবা সকালবেলা গালাগালি দিয়ে দেবে, দরকার নেই। তারপর একটু ছাদে ঘোরাঘুরি করার পরে নিচে চলে আসলাম। আমি স্নান করতে যাব, কিছুটা মা বলেছে তুই স্নান করে নে, এবার আমি কিছুটা আছে সেটা আমি পরিষ্কার করে নেব। তো এত সুন্দর শরতের আকাশ, আবারও চলে আসলাম, ভিডিও করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। কিন্তু আমি চা টা খেয়ে স্নান টান করে এসেছিলাম বাজারে। তার আগের ব্লগে তোমরা দেখেছো আমি কলিন বেলের সুইচ কিনতে এসেছি। এখন জানতে পারলাম সুইচ নষ্ট না, পুরো গোটা কলিন বেলটাই নষ্ট, মানে সুইচটাও নষ্ট হয়ে গেছিলো, জানতে পারলাম কলিন বেলটাই পুরো নষ্ট হয়ে গেছে। তো আমি যে টিংটং বেলটা হয় ওইটাই নিয়েছি। পাখির ডাকও ছিল, কিন্তু আমাদের সামনে অটো ট্রেন সব চলে, ও পাখির ডাকে সাড়াও শুনতেও পারবে না কেউ, তার জন্য টিংটং নিয়েছি। আর নিয়েছিলাম, বাড়ি চলে এসেছি, একটা নিয়েছিলাম আমুলের চিজ, এটা রেসিপি করবো বলে চিজ নেওয়া। আর এই যে যেটা দেখালাম টিংটং বেলটা নিয়েছি। আর পুজোর সময় তো আমাদের শোনাই যায় না, বক্সটা আমাদের চাতালের উপরেই থাকে। আর একটা নিয়েছিলাম এই ক্লে, এগুলো দেখি বেশিরভাগ বাচ্চারা, বড়রা ব্যবহার করে যারা আর্ট করে, তো এটা দিয়ে কিছু করার ইচ্ছা আছে, দেখা যাক কি করতে পারি বা না পারি। আর এই যে একটা রেসিপি করেছিলাম করেছিলাম কাজু শাপলা, প্রথমবার ট্রাই করলাম, জানি না কেমন হবে, খেয়ে দেখলেই বুঝতে পারবো কেমন হয়েছে। যদি রেসিপিটি দেখতে চাও আমার রান্নার রকমারি চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো।
আমার ব্লগটা না এরকম মানে উড়ো উড়ো ব্লগ হচ্ছে, এখান থেকে ওখানে, এখান থেকে ওখানে, নির্দিষ্ট কোনো ঠিক টাইম নেই, অ্যাকচুয়ালি সময় দিতে পারি না, তার জন্য যতদূর পারি ততদূর তুলি, তুলে ভিডিও দিই। তো ভিডিও করতে ভীষণ ভালো লাগে। আমি কোথায় ঘুরতে গেলে বা কোথায় গেলে আমার ক্যামেরাটা প্রথমেই অন হয়ে যায়, এটা নিয়ে খুবই সবাই মিলে হাসাহাসি করে। আমার ভালো লাগে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকতে, আর প্লাস আমার ছোটোখাটো যেভাবে লাইফটা কাটাই আমি সেটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছি বলেই অনেক পুরনো পুরনো বন্ধু, স্কুল ফ্রেন্ডের সাথে অনেক এখনভাবে যোগাযোগ হচ্ছে সব। সন্ধ্যাবেলা বাজারে বেরিয়েছিলাম, এখান থেকে চপ নিয়েছিলাম, আমি বাড়ি চলে আসলাম, মায়ের জন্য একটা কলগেট নিলাম, ফ্রিতে একটা কলগেটও পেয়ে গেলাম, আর টমেটো কেচাপ। আজকের ছোটোখাটো ব্লগটা এখানেই শেষ করবো, নতুন একটি ব্লগ নিয়ে আবার দেখা হবে। আসি তাহলে, টাটা।